Hello friends, welcome back to my mini vlog.
আজকে আমরা চলে এসেছি শিবপুর বোটানিক্যাল গার্ডেনে। 5টায় বন্ধ হয়ে যায় আর আমরা সবে পৌঁছেছি হলো 4টের সময়। 4টে অবধি নাকি টিকিট কাটা যায় আর আমরা 4টের মধ্যেই পৌঁছে গেছি। আমি, দিদি আর জামাইবাবু তিনজনে মিলেই ঘুরতে গেছিলাম। এই যে দিদি জামাইবাবু সামনে।
দি এদি।
ফোনটা দিদিকে ধরিয়ে দিয়েছি, বললাম একটু ভিডিও করে দে। বহু বছর আগে আমি এসেছিলাম, তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে দেখছি আমি তাই ঘুরে ফিরে। আর আজকে আমরা মাত্র 1 ঘন্টা হাতে নিয়ে এসেছি। এই বোটানিক্যাল গার্ডেনের কিন্তু মেন আকর্ষণ হলো বটগাছটা, যেটা বিশাল জায়গা নিয়ে আছে। আর আমরা গেট দিয়ে জাস্ট ঢুকে একটুখানি জাস্ট হেঁটেই ওই যে দূরে দেখা যাচ্ছে বটগাছ। চারিদিকে তো গাছপালা ভর্তি, দেখতেই পাচ্ছেন আপনারা রাস্তাটা কত সুন্দর। আর চলে এসেছি আমরা এই গোলাপের বাগানে। এখানে যদিও খুব একটা গোলাপ ছিলই না, তো এগুলো কাটিং করা আছে, পরে হয়তো হবে। ভিডিও করার জন্য কিন্তু একদম পারফেক্ট লোকেশন, আর খুব একটা লোকজনও দেখছি না। আর এই বোগেনভিলিয়ার যে গাছগুলো কি সুন্দর কাটিং করে রেখেছে, শেপটা খুব ভালো লাগছে দেখতে।
এই যে একটুকু মাটি দিয়ে হয়ে যাচ্ছে।
কি সুন্দর লাগছে।
এই যে এরকম বড় ইয়ে দিয়ে বড়।
ওই রাস্তা ধরে বেশি হাঁটতে হয়নি, সোজা এসেই এই বট গাছের দেখা আমরা পেয়ে গেছি। এই যে দেখুন, ভেতরে তো ঢুকতে দেবে না এখন, তো গেট বন্ধ করা আছে।
ঠিক আছে।
তারপর আমরা চলে এলাম আমেরিকান লিলি দেখতে। আর এই পাতাগুলো নাকি 70 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এটা নাকি কালার চেঞ্জ করে, এখন সাদা আছে, কিছুক্ষণ বাদে নাকি এটা পিঙ্ক শেড হয়ে যাবে, আর তারপরে এটা নাকি ব্লু কালার হয়ে যাবে। পাতাগুলো দেখে খালি মনে ইচ্ছে হচ্ছে যেন এর উপরে গিয়ে একটু বসে পড়ি।
আমরা সেই ভিডিওটা করি।
তারপর আমরা চলে এলাম বি গার্ডেনের পাহাড়ে। পাহাড় বলতে অ্যাকচুয়ালি পাহাড় নয়, এটা হলো একটু উঁচু মতন ঢিপি করা আছে। তো এখান থেকে পুরো গাছটা কিন্তু খুব সুন্দর দেখা যায়, যে বট গাছটা আছে এটা খুব সুন্দর দেখা যায়। তো বট গাছটা যে কতটা জায়গা জুড়ে আছে এখান থেকে কিন্তু একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, দেখুন।
আরে কি মজা, তোমার বাচ্চার মজা।
আর মজা করে রয়েছে।
Hello guys, bye guys.
এবারে ঢিপিটাতে একটা বাচ্চার মোজা পেয়েছে, আর ওটা নিয়ে আমরা সব খেলা শুরু করে দিয়েছি। এ ওর গায়ে ছুটছে, তো অন্যজন আরেকজনের গায়ে ছুটছে। এই দেখুন জাম্মু আমার পেছনে চলে এসেছে, এটাকে ছুটতে ছুটতে আমার গায়ে দেবে। এখানে কিন্তু ব্যাডমিন্টন বা ফুটবল খেলা যেত বেশ ভালো। তো জামাইবাবু বলছিলেন, আর আমি চলে এসেছি মোজাটাকে গায়ে দিতে। দেখুন গায়ে দিয়েও দিয়েছি, আর আমি এখন দৌড়ে পালাচ্ছি। দৌড়াতে দৌড়াতে আমি একদম হাঁপিয়ে গেছি, আর ঢিপির একদম নিচে চলে এসেছি আমি। অনেকক্ষণ দৌড়াদৌড়ি হয়ে গেছে, তো ভাবলাম আর একটুখানি এগিয়ে যাই। আমরা রাস্তা ধরে কিছুটা এগিয়ে এসেছি।
অন্য ওটা অন্য টাইম নাকি?
না না, ওই
এই দেখতে পাচ্ছেন কিংস লেক, এখানে কিন্তু বোটিংয়েরও ব্যবস্থা আছে। ঢুকতে এন্ট্রি ফি নিল কিন্তু 30 টাকা করে পার হেড। আবারও দিদিকে কিন্তু আমি ফোনটা ধরে দিয়েছি, বললাম এবার একটু ভিডিও করে দে। আর এর মধ্যে কিন্তু ওদিকে অ্যালার্ম বাজিয়ে দিয়েছে, বলছে আপনারা সবাই বাইরে যান বাইরে যান বলে, মানে খুব তাড়াতাড়ি পেরিয়ে যেতে হবে। তাও আমরা এই দিকটা একটু ঘুরতে এলাম। তারপরে একটা লাউ গাছে লাউ ঝুলতে দেখলাম, তো সেটাও ক্যাপচার করে নিলাম। ব্যাস 1 ঘন্টার পর্ব আমাদের এখানেই শেষ হয়ে গেছে। আমরা এই বট গাছটাকে যেটা আমাদের পেছনে আছে, বট গাছটাকে পেছনে ফেলে টাটা বাই বাই করে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
তাহলে খুঁজে আনতে সুবিধা হবে।
দূরে ওই গাছটাকে দেখুন কত বড়, আর লতা পাতা পুরো জড়িয়ে আছে, গাছটা মরে গেছে। আর আমরা এক্সিট গেটের কাছে চলেই এসেছি। আজকে খুব বেশি কিছু আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না, পরে যদি কোনো দিন আসা হয় তাহলে অবশ্যই ডিটেলে শেয়ার করব। আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.